সংক্ষিপ্ত এই জীবনে ছেলেদের মনে অনেক উদারতা এবং শখ জেগে থাকে। কতগুলো শখ পূর্ণ হয়, কত কতগুলো শখ নিমেষে শেষ হয়ে যায়। এর মূল হচ্ছে টাকার কারণ। টাকার কারণে হারিয়ে যায় অনেক প্রিয় মানুষ, প্রিয় আপনজন এবং প্রিয় পরিবার। সো আজকের ভিডিওটা হচ্ছে এমন একটা টপিক নিয়ে যা একটা ছেলে মানুষের জীবনে অনেক কষ্টদায়ক হয়ে ওঠে। আজ থেকে প্রায় দশ বছর আগে একটা এলাকা ছিল। এলাকার মধ্যে একজন কৃষক শ্রমিক বাবা বাস করত। তাদের পরিবারে প্রায় ছিল দুই তিনজন সদস্য। তাদের একটা পুত্র সন্তান ছিল। এক বাবের এক বেটার সব কিছুই অধিকার থাকে। সে কথা তো আর সবার মধ্যে ঘটে না, মধ্যবিত্ত বলে কথা। স্বপ্ন সবাই দেখে, প্রতিটি ছেলে মানুষ নিয়ে একটা শখ থাকে, স্বপ্ন থাকে, সেগুলো পূর্ণ করতেও চায়, বাবা মা সে দিতে চায়, কিন্তু টাকার কারণে তা দিতে পারে না। তো ছেলেটি তখন ক্লাস ফাইভে পড়তো, দুই হাজার দুই হাজার চোদ্দো সালের কথা। ফাইভে মূলত আমরা পিএসসি পরীক্ষা দিতাম। তো পিএসসি পরীক্ষা দেওয়ার পর ছেলেটি প্রথম পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট আসার পর সে তখন সপ্তম শ্রেণীতে ভর্তি হয়। কোনো কারণে তা তার বাবা তাকে ঢাকায় পাঠিয়ে দেয় এবং তাকে একটা দোকানে কাজ করতে বলা হয় এবং সে কাজটা করে। এইভাবে তার পড়ালেখাটা আর হয়ে ওঠে না। সেদিনের পর থেকে শুরু হয় তার জীবনে কঠিন একটা বাস্তবতা। দিন শেষে অর্থাৎ কষ্টের মাধ্যমে সে দিনগুলো অতিবাহিত করতে থাকে। সকালে এসে ওঠা আটটার দিকে, সেখান থেকে দোকানে গিয়ে রাত বারোটায় আসা, খাওয়া দাওয়া, কিছু টাইমে পাওয়া যায়। তো এইভাবে প্রায় দুই তিন বছর চলার পর হঠাৎ যেহেতু কর্মচারী সে একজন, তার দোকানদার তার দোকানটা মূলত ছেড়ে দেয়। এরপর থেকে ছেলেটার মাথায় একটা মহাবিপদ এসে পড়ে গেল। সে কোথায় কাজ করবে? তার বাবার জেনারেশন তার দোকান ছিল, তাই ওকে তাই ওনাকে রাখিয়ে দিতে বলছিল। বাট এখন কী করবে? সে মূলত অনেক দুই দিন কাজ খোঁজা খোঁজার পর একটা অফিসে ঢোকে, সেখানে কাজ পেয়ে যায়, কিন্তু সেটা হচ্ছে ঝাড়ু দেওয়া কাজ। এভাবে প্রায় দুইটা বছর কাজ করার পর সে স্বাবলম্বী হয়ে উঠেছিল। তার বাবাকে বাবা মা কিছু টাকা পাঠাইতো এবং সে নিজের জন্য কেনাকাটা করত। এছাড়াও সে একটা ফোন কিনে ফেলেছে। এবং তখনকার সময় দুই হাজার সতেরো সাল যখন আসে, সে মূলত ইউটিউবে একটা ফ্রি ফায়ার গেমটাই দেখে, সেই গেমটা ডাউনলোড করে এবং আস্তে আস্তে সেই গেমের প্রতি আসক্ত হয়ে যায়। সেই পোলাটা অনেক দিন খেলার পর, ফ্রি টাইমে খেলার পর তার লেভেল কিন্তু একটা মোটামুটি লেভেলের দিকে আসে। এবং একদিন কাজ শেষে বাসায় আসে, কাজ শেষে গেম খেলে গেমে তখন ঢুকে হঠাৎ করে তার দেখা যায় যে তার অ্যাকাউন্টটা সাসপেন্ড বা ব্যান। তা ক্রমশ সে ভেঙে পড়ে। সেই মুহূর্তে অনেক দিন দুই তিন দিন হয় কাজে যায় না। এছাড়াও তার অফিসের কর্মকর্তা তাকে বলে, কাজে আসো না কেন, কী ব্যাপার, কালকে থেকে আসতে হবে, না হলে আপনার চাকরিটা ক্যান্সেল করে দেওয়া ক্যান্সেল করে দেওয়া হবে। এ কথা শোনার পর তার মধ্যে একটা টেনশন ভেসে যায়। একদিকে তার মেইন, আর এদিকে তাকে পর তাকে কাজ করার চাপ দেওয়া হচ্ছে। সে পরের দিন থেকে কাজে যাওয়া শুরু করে এবং সে কাজের বিনিময়ে কিছু টাকা পায়। তো টাকা দিয়ে মূলত প্রায় তিন হাজার টাকা একটা আইডি সিলেক্ট করেন। দুই হাজার সতেরো সালের দিকে একটা হিউজ পরিমাণ টাকা ওটা একটা আইডি পেছনে খরচ করা। তো সে একজন ছেলেকে মানে অনলাইনে কেনাকাটা করে বাড়ি বাইসেলের গ্রুপে জয়েন দেয়। সেখানে সেখানে মূলত একটা আইডি চয়েস করে এবং ওখানে কিছু আগে অগ্রিম কিছু টাকা পেমেন্ট করে দেয়, প্রায় তিন হাজার টাকার মতন। তো টাকাটা নেওয়ার পর দুই তিন দিন হয় তার সাথে কোনো যোগাযোগ নেবে, দুই তিন দিন পরে তাকে ব্লক মেরে দেওয়া হয় এবং আইডিটা তাকে আর দেওয়া হয় না। সে আরও ভেঙে পড়ে। এছাড়াও অনেকে এটা ঘটে গেছে। এছাড়াও এটা টপিক প্রায় এক দুই বছর চলে এবং নতুন একটা আইডি খোলে। এখন টপিক হচ্ছে এই দেখে একটা মেয়ের সাথে সে ডাইনের ডুয়ো বানিয়ে ফেলে। তার এখন দুইটা, এখন আগে দুটা ছিল, একটা অপশন ছিল, একটা পিতা মাতা থেকে টাকা দিতে হবে আর নিজের জন্য চলতে হবে, দুটা মাধ্যম ছিল টাকাটা ব্যয় করার জন্য। এবং সে অধিকাংশ সময় তার ডাইনের ডুবো অর্থাৎ মেয়েটাকে কিছু ডায়মন্ড টপ আপ করে দেয়। তো এবার করতে করতে তার প্রায় এক মাসে প্রায় তিরিশ হাজার টাকার মতো খরচ হয়ে যায়, কিন্তু তার মাসিক বেতন হচ্ছে প্রায় আঠারো হাজার, তিরিশ হাজার টাকা নষ্ট হয়ে যায়। এছাড়াও তাকে মেয়েটাকে একদিন আনফ্রেন্ড মানে ব্লক হয়ে যায়, মানে ব্লক করে দিয়েছে। এভাবে এক্ষেত্রে প্রায় কিছুদিন কেটে গেল এবং সে জুয়াতে মগ্ন হলো। প্রথমে তার ফ্রেন্ডে তাকে জুয়ার লোভ দেখায়, মূলত প্রথম দুই দিন কিছু টাকা হারার পর তৃতীয় দিনের বেলায় কিছু টাকা উপার্জন করে বা লাভ হয়ে যায়। পরবর্তীতে বাসায় যায়, বাসায় যায় প্রায় ষাট হাজারের মতো টাকা চুরি করে নেয়। তার বাবা গরু গরু বিক্রি করছিল, সেখান থেকে ষাট হাজার টাকা চুরি করে আবার ঢাকায় চলে আসে। ওই টাকা দিয়ে একটা জুয়া খেলতে শুরু করে দেয় এবং দেখতে দেখতে কয়েকদিনের ভিতরে সব টাকা শেষ করে ফেলে এবং তার মনে হচ্ছিল আমার বেশি দিয়ে কোনো লাভ নেই। পরে তাকে বাবা বল তার বাবা তাকে বলবো তুমি টাকা নিয়েছো, কিছু বলবো না, কিছু নিজের কোনো ক্ষতি করো না, এইটুকুই ব্যাস। এভাবেই ছেলেটা আবার নতুন করে শুরু করে এবং নতুন করে স্বপ্ন দেখা শুরু করে। কোনো জুয়ার নেশা, গেমের নেশা পড়ো বাদ দিয়ে নিজের ফিউচার প্ল্যান করতে থাকে। সো এটা দিয়ে কী শিখতে পারলাম? আমরা কোনো নেশা বোরকা কোনো কোনো ধরনের নেশা যাবো না, যেমন গেমের নেশা, মেয়ের নেশা, তারপর হচ্ছে জুয়ার নেশা ইত্যাদি নেশা রয়েছে, এসব আমরা কোনোটা যাবো না। এসব খেলে দিন শেষে দেখা যাচ্ছে আমাদের বেশি কিন্তু অর্থনৈতিক সমস্যা হচ্ছে। সো আজকে এতটুকুই। আর এই ভিডিওটার মাধ্যমে কী শিখতে পেলাম? কোনো নেশায় যাবো না, কোনো কোনো জায়গায় টাকা ইনভেস্ট করার আগে আমরা ভালো করে সবটা জেনে নিতে হবে এটা আসলে ঠিক কি না। সো হোয়াটসঅ্যাপ গাইজ, ইতিমধ্যে সবার কাছে বিদায় নিয়ে যাচ্ছি। Welcome to my profile. So night, good night, good bye.